সারা দেশ জুড়ে ধর্ষণের ঘটনা অস্বীকার করছি না, কিন্তু পশ্চিমবাংলার আরজি করে যেটা হয়েছে তা রীতিমতো ধামাচাপা দেওয়ার সামিল। বৃহস্পতিবার Murshidabad এর বহরমপুরে জেলা কংগ্রেস পার্টি অফিসে বসে এমনই মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী এদিন বহরমপুরে দলীয় কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে বলেন, আরজি করে এই ঘটনা ঘটার পরেই আপনারা জিজ্ঞেস করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রবিবারের মধ্যে সব ধরা পড়ে যাবে। অধীর বলেন, আমি কিন্তু তখনই আপনাদের বলেছিলাম এখনও পর্যন্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আর একটু সময় নিতে চাইছেন যেন সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়ে যায়। অধীর বলেন, আমি তখনই বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয়েছে অপারেশন ধামাচাপা, অর্থাৎ গোটা বিষয়টাকে থামিয়ে দাও, বিপথে চালিত করো, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দাও। এদিন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি আর কি কি বলেছেন শোনাবো।
তদন্তের জায়গা আগের মতো জায়গায় নেই।
বলছি তো, প্রথম দিন থেকে বলছি যে তদন্তকে যে প্লেস অফ অকারেন্স সেটাকে ট্যাম্পারিং করার ব্যবস্থা হয়েছে, প্রথম দিন থেকে বলছি। তার জন্যে মিতার পরিবারের মাকে বাবাকে যেতে দেওয়া হয়নি, তার জন্য সেটা দখলে রেখেছিল পুলিশ, তার জন্যে পুড়িয়ে দেওয়ার পর এফআইআর হচ্ছে, তার জন্য 14 আগস্ট রাতে ঘর ভাঙার চেষ্টা হয়েছে প্রমাণ লোপাটের জন্য। প্রথম দিন থেকে আমরা বলেছি যে প্রমাণ লোপাটের নেতৃত্ব দিচ্ছে মমতা ব্যানার্জি, কারণ তিনি যেদিনকে বললেন রবিবারের মধ্যে আমি সব ফয়সালা করে দেবো, আরো 4-5 জনকে ধরার ব্যবস্থা করে দিচ্ছি, তার পুলিশ যখন বলে দিল যে ধর্ষণের আগে খুন না ধর্ষণ করার পরে খুন সেটা দেখতে হবে, অপরাধী পাওয়া হয়ে গেছে, এ স্বীকার করে নিয়েছে, তখনই বুঝে গেলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে। তাই এখানকার পুলিশ প্রথম দিন থেকে তদন্তকে বিপদে চালিত করার জন্য, বিভ্রান্ত করার জন্য এবং সহযোগিতা না করার মানসিকতা নিয়ে তারা প্রস্তুত ছিল। এটা প্রথম দিন থেকে শুধু আমি নয়, এ বাংলার বহু মানুষ সেটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল। কারণ রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যেখানে ধর্ষণ হয়, ধর্ষণে খুন হয়, অপরাধীদের সাজা হয় না, এটাই পশ্চিমবঙ্গ।
তবে অধীর রঞ্জন চৌধুরী যে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করতে পিছপা হন না, তা এদিনের বক্তব্যেই পরিষ্কার। Murshidabad এর বহরমপুর থেকে Rathin Singha Roy report, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।